গাইস পেয়ে গেছি স্মার্ট কার্ড বাইকের, 2 মিনিটে কাজ কমপ্লিট। যাচ্ছি আমি বিআরটি অফিসে, তার কারণ হচ্ছে যে আমার ফোনে মেসেজ চলে আসছে যে আমার বাইকের স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে, স্মার্ট কার্ড চলে আসছে বিআরটি অফিসে। তো ফোনের মধ্যে মেসেজটা কালকে আমি পাইছি, আজকে হচ্ছে মে মাসের 5 তারিখ, এখন সময় হচ্ছে সকাল 11টা 12, দুপুর বললেই চলে, যে রোদ, খুবই অবস্থা খারাপ এই রোদে। তো চলেন ডাইরেক্ট বিআরটি অফিসে যাওয়া যাক আর স্মার্ট কার্ডটা নেওয়া যাক। এই স্মার্ট কার্ডের জন্য কতদিন যে ওয়েট করলাম আমি, মানে স্মার্ট কার্ড না থাকলে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। যদিও রেজিস্ট্রেশন কার্ডটা দিয়ে বাইকের ডিজিটাল নাম্বার প্লেটের আগেই যে রেজিস্ট্রেশন কার্ডটা দেয়, মানে ট্যাক্স টোকেনের সাথে, ওই রেজিস্ট্রেশন কার্ডটা দিয়ে কিন্তু চালানো যায়, রেজিস্ট্রেশন কার্ডটা থাকলেই কিন্তু হয়ে যায়। কিন্তু তবুও স্মার্ট কার্ড যদি না থাকে তাহলে একটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তো কালকে চলে আসছে বিআরটি অফিসে স্মার্ট কার্ড, আজকে উঠাইতে যাচ্ছি। গাইস চলে আসছি বিআরটি অফিসে, এখন শাহরিয়ার ভাইয়ের কাছে একটু যাইতে হবে, ওই ভাইকে আগে মেসেজটা দেখাইতে হবে, তারপর কোথায় থেকে আমি স্মার্ট কার্ডটা হাতে পাবো ওখানে যেতে হবে। চলেন, এই তো শাহরিয়ার ভাই আছে মনে হয় দোকানে। এই পিচ্চি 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 পিচ্চি, আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আছে আলহামদুলিল্লাহ। দেখো দেখি মেসেজটা আছে। কাউন্টারে বলতে ওই আনোয়ার ভাইয়ের ওখানে যাবো, তাহলে আনোয়ার ভাইয়ের কাছে যাবো। আচ্ছা গাইস চলে আসছে স্মার্ট কার্ড, এখন ওই রেজিস্ট্রেশন পেপারটা নিয়ে যেতে হবে। এই যে গাইস এই পেপারটা নিয়ে যেতে হবে, রেজিস্ট্রেশন পেপার। এটা এখন কাউন্টারে দিলে আমাকে স্মার্ট কার্ডটা দিয়ে দিবে। গাইস পেয়ে গেছি স্মার্ট কার্ড বাইকের, 2 মিনিটে কাজ কমপ্লিট। এই যে, আর ছবিটা এমন আসছে, মাথার উপরে ছিল ফ্যান। <laughs> এই যে বাইকের স্মার্ট কার্ড ডান। তো এই স্মার্ট কার্ডটা পাওয়ার পর এখন মনে হচ্ছে যে মাথা থেকে অনেক বড় একটা বোঝা নামলো, <laughs> অনেক বড় একটা বোঝা নামলো। তো আলহামদুলিল্লাহ ভালোই ভালোই আমার হিসাব ক্লিয়ার।